বছর শেষে আয়োজিত কার্নিভালের মঞ্চ থেকে কথা দিয়েছিলেন খুদে জ্যোতিপ্রিয়র চোখের সমস্ত চিকিৎসার সহায়তা করবার, এমনকি নিতে চেয়েছিলেন তার পড়াশোনার সমস্ত দায়ভারও। কিন্তু দুদিন পরেই আকস্মিক ঘটে গেল অনভিপ্রেত ঘটনা। ২রা জানুয়ারি দুষ্কৃতীদের গুলিতে প্রাণ হারালেন মালদার ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকার। আচমকা এই ঘটনায় গোটা শহরবাসীর পাশাপাশি হতবাক ইংরেজবাজার পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের বাঁশবাড়ি এলাকার বাসিন্দা পারমিতা দত্ত রায়। তার ছেলে জ্যোতিপ্রিয় জন্মান্ধ। বর্তমানে কলকাতার নরেন্দ্রপুর মিশন ব্লাইন্ড স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে সে। বিবাহ বিচ্ছিন্না পারমিতা দেবী বাঁশবাড়িতে বাবার বাড়িতে থাকেন। এক বেসরকারি সংস্থায় চাকরি করেন। ছেলে জ্যোতিপ্রিয়র চোখের চিকিৎসায় নানান জায়গায় গিয়েছেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি। তবে ছোট থেকেই নানান অনুষ্ঠানে আবৃত্তি পাঠ করে থাকে ওই কিশোর। এবারও দুলালবাবুর আয়োজিত কার্নিভাল অনুষ্ঠানে আবৃত্তি পাঠ করে সে। তার আবৃত্তি পাঠে মুগ্ধ হয়ে তাকে অনুষ্ঠান মঞ্চে ডেকে চোখের চিকিৎসা করার প্রতিশ্রুতি দেন তিনি। এমনকি গত ১লা জানুয়ারি তার মা পারমিতা দেবীকে নিজের অফিসে ডেকে চোখের প্রয়োজনীয় চিকিৎসার পাশাপাশি পড়াশুনোর সমস্ত দায়িত্ব নেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছিলেন দুলালবাবু। কিন্তু তার পরদিনই ২রা জানুয়ারি ঘটে অনভিপ্রেত এই ঘটনা। দুলালবাবুর আকস্মিক প্রয়াণে শোকাভিভূত পারমিতা দেবী এবং তার পরিবারের সদস্যরা। দুলালবাবু কথা বলতে গিয়ে চোখে জল তার। এই আকস্মিক ঘটনায় আগামীতে ছেলের পড়াশোনা এবং চোখের চিকিৎসা কিভাবে সম্ভব হবে তা নিয়ে কিছুটা হলেও দিশেহারা পারমিতা দেবী।
আমি তো প্রতি বছরই আবৃত্তি করি, এবারও করেছি। তো সেই যখন আমি স্টেজে উঠলাম, আমি আবৃত্তি করার পর এবার জেঠু জেঠু এসছে, এবার মাইকটা নিয়ে আমাকে গলা জড়িয়ে বলছে যে আমি তো তোমাকে আমি আমার চোখটা দান করে দিতে চাই, আমি কদিনই বা বাঁচবো, আমি তো বেশি দিন বাঁচবো না, আমি তোমার চোখটা দান করে দিতে চাই। তো তখন বলেছে যে মানে আমার মাকে বলেছে, তা আমি তো তোমার মা আমার বোন আর তুমি আমার ভাগনা, এটা বলেছে। বলেছে আমি তোমার চোখটা দান করে দিতে চাই, আমাকে মেমেন্টো দিয়ে বলেছে আমি তোমার চোখটা দান করে দিতে চাই, আমি কদিন না বাঁচবো। তো তারপর হয়ে গেল। আবার আমি ভাবলাম, আমি হয়তো ভেবেছিলাম যে আমার হয়তো দৃষ্টিশক্তি ফিরে পাবো। যে 30 তারিখ সন্ধ্যাবেলা এবার এসে এসছে সব পার্টি, সব অফিসের লোকজন এসছে। তো মায়ের সাথে কথা টথা হলো। এবার মা আবার 1 তারিখের দিনই গিয়ে কথা বললো। তো এবার উনি আমার জন্য মোয়াও পাঠিয়েছিলেন। তো এই যে তারপরে যে ঘটনাটা ঘটলো, 2 তারিখে ঘটনাটা ঘটলো, যে উনি যে এরকম শুনলাম যখন আমি মানে ভাবলাম যে উনি যে কথাটা বলেছিলেন তখন ওটাতেই উনি যে কদিনই বা বাঁচবেন, মানে আমি কদিনই বা বাঁচবো, আমি তো বেশি দিন বাঁচবো না। ওই কথাটা যে 2-3 দিনের মধ্যে এরকম ফলে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। আমি চাইছি যে অন্যায়টা করেছে তার যেন ফাঁসি হয়।
দাদার প্রোগ্রামে আমরা গেছিলাম 29 তারিখে, আর 30 তারিখে ওনারা মানে প্রোগ্রাম হয়, আবৃত্তি করেছিল আমার ছেলে কার্নিভালে।
29 তারিখে।
তো প্রত্যেকবারই ছেলে প্রোগ্রাম করেই থাকে ওখানে। তো দাদা সেদিনই স্টেজের উপরে উঠে আমার ছেলেকে গলা জড়িয়ে বলল যে ওনার মানে চোখের জন্য যে আমার দৃষ্টি সেটা উনি ইয়ে করবেন, আমি তো কদিন বা বাঁচবো, আমার চোখ দুটো আমি ওকে দান করে যাব। এই কথাটা বলেছে এত স্টেজের সামনে, আমার তো খুব ভালো লাগলো। কিন্তু দাদার যে ওই কথাটা বারে বারে আমার শুধু মনে হচ্ছে, দেখছি যতবার ভিডিওটা, যে আমি কদিনই বা বাঁচবো, এই কথাটা যে দুদিনের মধ্যে ফলে যাবে সেটা আমরা মেনে নিতে পারছি না। তারপরের দিনই আমাকে 29-30 তারিখে ওনারা ওখান থেকে অফিস থেকে লোক পাঠায় যে ওর মেডিকেলে সমস্ত কিছু কাগজপত্র, কোথায় আমি ওনার ট্রিটমেন্ট করিয়েছি, কি করিয়েছি, সমস্ত কিছু আমাকে বললো দিতে। আমি 1 তারিখে সমস্ত কিছু নিয়ে দাদার সাথে দেখা করি, দাদা আমাকে ডেকে পাঠিয়েছিলেন। দাদা বলল যে আপনার জন্য আমি ছেলের জন্য আমি চোখের ফর্ম তুলেও নিয়ে এসেছি। তো দাদার সাথে কথা বললাম, দাদা আমার ছেলে চোখের তো দৃষ্টিশক্তি তো এরকম জন্মগত, উনি তো আর দেখতে পাবে না, তো কোথায় দেখিয়েছিলেন? বললাম আমি শঙ্কর নেত্রালয় থেকে শুরু করে ব্যারাকপুর, দিশা, হায়দ্রাবাদ, প্রসার সব জায়গায় আমি গেছিলাম। তো কোথাও বলছে আমি আবার চেষ্টা করছি কোনোভাবেই যদি আপনার ছেলের চোখের দৃষ্টিশক্তি ফিরে পায়। আর দাদা ছেলে কর্নিয়াটাই তৈরি নেই, তো কোনোদিনই দেখতে পাবে না। তো বললো আপনার ছেলে যাবতীয় খরচ যাবতীয় সবকিছু আমি বহন করলাম, আজকে দেখি সমস্ত দায়িত্ব নিলাম। তারপরের দিনই যে দাদা এরকম একটা মন্বন্তরিক ঘটনা ঘটে যাবে আমরা সেটাই মেনে নিতে পারছি না।